এই রসুন না বেটে গোটা এই রসুনটা দিয়ে আপনারাও এইভাবে করে দেখবেন। তো হয়ে গেল আমার রসুন দিয়ে বেগুন ভাপা। নমস্কার বন্ধুরা, আমার বাড়িতে আজকে আমি একটু বেগুন ভাপা করছি। তো বেগুন অনেকেই অনেক রকমভাবে ভাপা করে থাকেন, যেমন সর্ষে বাটা বা সর্ষে বাটা ছাড়া সবভাবেই হয়। এটা সর্ষে বাটা দিয়ে নয়। তো আমি যেভাবে বেগুন ভাপা করছি খুব সহজ পদ্ধতি এবং সমস্ত ঘরোয়া উপকরণ দিয়েই খুব তাড়াতাড়ি রান্না, খুব ছোট্ট একটা রান্না। এই রান্নাটা আপনারা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছু দিয়েই আপনাদের ভালো লাগবে খেতে। চলুন এটা আমি কিভাবে রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কয়েকটা বেগুন কেটে নিয়েছি, এরকম বড় বড় টুকরো করে, আপনারা চাইলে আরও বড় করে কাটতে পারেন। আর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। জিরের গুঁড়োটা নর্মাল কাঁচা জিরের গুঁড়ো, কোনো ভাজা জিরের গুঁড়ো নয়। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝাল। কেউ চাইলে এই গুঁড়ো লঙ্কাটা স্কিপ করে দিতে পারেন। আর দিয়ে দেবো একটু টমেটো। টমেটোটা কেউ চাইলে মিক্সিতে মিহি পেস্ট করে দিয়ে দিতে পারেন, তবে মিহি পেস্টের থেকে এইটা দিলেই বেশি ভালো লাগে। আমি এটা গ্রেট করে নিচ্ছি। এখানে একটা মোটামুটি মাঝারি সাইজের থেকে একটু বড় টমেটো আছে, আমি এই টমেটোটা গ্রেট করে এতে দিয়ে দিচ্ছি। সব রকম মশলা একবারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এইবার এই যে সব মশলাগুলো দিয়েছি, এটাকে ভালো করে আমি মাখবো। যারা পেঁয়াজ টেয়াজ পছন্দ করেন না তাদের জন্য এটা খেতে খুবই ভালো লাগবে। খুব বেশি মশলাও নেই, জিরের গুঁড়ো যেটুকু দিয়েছি এতটা বেগুনের মধ্যে আপনারা দেখেছেন। এইবার এতে দিয়ে দেব এই কয়েকটা কাঁচা লঙ্কাটা, আমি চিড়ে দিচ্ছি না, এইভাবে হাতে ভেঙে দিচ্ছি। কেউ চাইলে লাল লঙ্কার গুঁড়োটাকে স্কিপ করে দিতে পারে, দিয়ে এইভাবে কাঁচা লঙ্কাটা তাদের পরিমাণ। আর আছে একটু রসুন, গোটা রসুন নিয়েছি। এই রসুনগুলো যদি খুব ছোট ছোট হয় তাহলে আর দরকার নেই, আর একটু বড় হলে এইভাবে অর্ধেক করে দিয়ে দেবেন। আমি এটা রান্নাঘরেরই আমার লঙ্কা ধনে পাতা এগুলো কোচাবার জন্য কাঁচি রাখি, আমি সেটা দিয়ে কাটছি। আর একটু ছোট রসুনগুলো আমি গোটাই রেখে দিলাম। এই সব দিয়ে ভালো করে মাখবো। এখানে আমার মনে হচ্ছে আর একটু তেল দরকার আছে। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগে বেশি। তো আমার বাড়িতে যেহেতু রাইস ব্যান ইউজ হয়, তো আমি রাইস ব্যান দিয়ে করছি। আপনারা চাইলে সর্ষের তেল দিয়ে করবেন, তাতে আরও বেশি ভালো লাগবে। খুব ভালো করে মাখবো। এইবার একটা এরকম টিফিন বক্স নিয়েছি, নিয়ে এতে দিয়ে দেবো।
এবার আমি এখনও কিন্তু কোনো জল এতে ইউজ করিনি। এবার একটু জল দেবো, জাস্ট একটু হাতে নিয়ে একটু ছিটিয়ে দিচ্ছি, কারণ এটা খুব ঝোল থাকবে না। এইটুকুই আমি এই হাতে করে দুবার দিলাম, একটু দেখলেন, এইটুকুই থাকবে। এবার এটাকে ঢেকে এই যে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, জল অলরেডি ফুটে গেছে, এটার মধ্যে আমি ভাপাতে দিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে মাইক্রোওভেন আছে তারা মাইক্রোওভেনে এইভাবে ঢুকিয়ে রান্নাটা করে নিতে পারেন। আমি মাঝে মধ্যে মাইক্রোওভেনে এইভাবেই করি, আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য কড়াইতে এইভাবেই করছি। তো এবার এটাকে ঢেকে দেবো, এটা মিনিট 20 থাকবে, তারপরে আমার রান্না হয়ে যাবে। বন্ধুরা, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে এটা। এবার এটাকে আমি খুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার এতে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, সেটা খুব সামান্যই দেবো আমি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। ব্যাস, দিয়ে আমি এটা নেড়ে এবার একটু 5-10 মিনিট ঢেকে রাখলেই হয়। এবার এটাকে নেড়ে দিলাম। কেউ চাইলে এখানে ধনে পাতা দিতে পারে, তবে আমি দিচ্ছি না, কারণ রসুনের যে ফ্লেভারটা, এই ফ্লেভারটাই সব থেকে বেশি ভালো লাগে। হয়ে গেল রসুন দিয়ে বেগুন ভাপা। এই রসুন না বেটে গোটা এই রসুনটা দিয়ে আপনারাও এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। এই যে সম্পূর্ণ বেগুন গলে গিয়েছে। তো হয়ে গেল আমার রসুন দিয়ে বেগুন ভাপা। খুব ছোট্ট একটা রান্না, খুব সামান্য কয়েকটা ইনগ্রেডিয়েন্টস। এটা রুটি পরোটা সব কিছু দিয়েই ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আপনারাও বাড়িতে বানিয়ে কীরকম লাগলো সেটা জানাবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য।